তোমাদের অনেকের এক্সাম চলে এসেছে, আবার অনেকের আসতে চলেছে, অথচ এখনও তোমার সিলেবাস শেষ হয়নি। এতদিন মোবাইলে স্ক্রল করে এভাবে ওভাবে সময় কাটিয়েছো আর ভেবেছো এক্সামের আগে ঠিকই পড়ে নিব। তবে এবার এক্সাম তো চলে এসেছে, কিন্তু পড়া তো কিছুই শেষ হয়নি, কিংবা সিলেবাস তো শেষ করেছো ঠিকই, কিন্তু নিজেকে নিয়ে তোমার মধ্যে কনফিডেন্সই নেই। ভালোভাবে পরীক্ষা দিতে পারবে সেই আত্মবিশ্বাসটুকুও তোমার মধ্যে নেই, কারণ যতটুকু পড়ছো তাও পরীক্ষার ভয়ে ভুলে যাচ্ছ আর মাথা ভর্তি টেনশন নিয়ে ভাবছো আমি পারবো তো। আর তাই আজ আমি তোমাদের বলবো কিভাবে পরীক্ষার আগে নিজেকে এমনভাবে গড়ে তুলতে পারো যাতে প্রশ্নপত্র খুলেই মনে হয় আমি পারবো। হ্যাঁ, যদি তুমি এই অল্প সময়ে আমার কথাগুলো মেনে চলতে পারো তবে তুমি শুধু পারবেই না, বরং পরীক্ষায় ভালো একটি মার্কস নিয়ে আসতে পারবে। আর আজ আমি তোমাকে এটাই বলতে চলেছি যে কিভাবে তুমি সামনের পরীক্ষায় একটি টপ ক্লাস রেজাল্ট করতে পারো। আর তাই তোমাকে তেমন কিছু করতে হবে না, শুধু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। নাম্বার 1, প্রোডাক্টিভ হাওয়ার রুল। এটি এমন একটি টেকনিক যা টপাররা ফলো করে। এখন তুমি হয়তো ভাবছো এই টেকনিকের মধ্যে কি রয়েছে। হ্যাঁ, তবে মন দিয়ে শোনো, এই টেকনিক বছরের পর বছর ধরে চলে আসছে। চলো একটি উদাহরণ দিয়ে বলি। ইমাজিন করো আগামীকাল তোমার পরীক্ষা, তো তুমি কি করো? যখন তুমি পরীক্ষা দিতে যাও তখন কি তুমি ডিস্ট্রাক্ট হও? যখন তুমি পরীক্ষা দিতে যাও তখন কি তোমার মনোযোগ হারিয়ে যায়? না, যায় না। যখন তুমি তোমার অ্যান্সার শিটে উত্তর লিখতে থাকো তখন কি তোমার এটা মনে হয় যে একটু ফেসবুক চালিয়ে নেই, যে একটু ইউটিউব শর্টস দেখে নেই? তখন কি এসব তোমার মাথায় আসে? তুমি কি এমন ডিস্ট্রাক্ট হও? না, কখনোই না। পরীক্ষার সময় আমরা অবশ্যই সম্পূর্ণ মনোযোগের সাথে লিখতে থাকি। এতে আমাদের পরীক্ষা 2 ঘন্টা হোক কিংবা 3 ঘন্টা হোক, যতক্ষণই হোক না কেন, পরীক্ষার সময় আমাদের ফোকাস এতটাই হাই লেভেলে থাকে যে বাইরের কোনো চিন্তাই তখন আমাদের মাথায় আসে না। আর তাই একবার ইমাজিন করো, হ্যাঁ, যদি তুমি এমন ফোকাসের সাথে প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা পড়তে পারো তাহলে কি তুমি টপার হতে পারবে? হ্যাঁ, খুব সহজেই টপার হতে পারবে। আর এটাই হলো প্রোডাক্টিভ হওয়ার রুল। অর্থাৎ এই টেকনিকের মধ্যে তোমাকে যা করতে হবে, প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা একদম হাই প্রোডাক্টিভিটির সাথে তোমাকে পড়াশোনা করতে হবে। দেখো, পরীক্ষার মধ্যে তুমি কি ফোন ব্যবহার করো? না, করো না। হ্যাঁ, ঠিক এভাবেই সেই 1 থেকে 2 ঘন্টা তোমাকে মোবাইল ফোন থেকে দূরে থাকতে হবে। সাথে একটি পানির বোতল রাখতে পারো এবং তোমার রুমের দরজা বন্ধ করে দিতে পারো, কাউকে ভিতরে আসতে দিবে না। আর পড়ার সেই 1 থেকে 2 ঘন্টা তুমি আর ডিস্ট্রাক্ট হবে না। ওয়েল, যদি তুমি পরীক্ষার আগ পর্যন্ত এই রুলটি ফলো করতে পারো তবে আমি তোমাকে চ্যালেঞ্জ দিতে পারি, তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি সেই 1 থেকে 2 ঘন্টার মধ্যে 5 থেকে 6 ঘন্টার পড়া কমপ্লিট করতে পারবে। আর এভাবে পড়লে তুমি টপারদের লিস্টে চলে আসতে পারবে। আর এটাই আজ আমি তোমাদের একটি চ্যালেঞ্জ দিচ্ছি, পরীক্ষার আগ পর্যন্ত কি তুমি এই রুলটি ফলো করতে পারবে? হ্যাঁ, যদি তুমি এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করতে পারো তাহলে এখনই প্রতিটি স্টুডেন্ট কমেন্ট করো, yes I will follow this rule.
Number 2, one resource strategy. দেখো, তোমাদের মধ্যে অনেকেই সঠিক রিসোর্স থেকে পড়তে পারো না। তো কখনো এক চ্যাপ্টার এই বইয়ের থেকে, আবার কখনো এক চ্যাপ্টার ওই বইয়ের থেকে। এক্স্যাক্টলি তুমি বুঝতেই পারো না এক টাইমে তোমাকে ঠিক কিভাবে পড়তে হবে। ওয়েল, যখনই তুমি পড়তে বসবে তখন একই রিসোর্স থেকে পড়বে, এমনটা নয় এই চ্যাপ্টারের এক অংশ কিছুক্ষণ পর অন্য চ্যাপ্টারের আরেক অংশ। এভাবে পড়লে তুমি কখনোই তোমার পড়াকে শেষ করতে পারবে না, সারাদিন কনফিউজডই থেকে যাবে। তোমাকে এখন কি করতে হবে, এই স্ট্র্যাটেজিকে ফলো করতে হবে। অর্থাৎ এক টাইমে তোমাকে একটি সাবজেক্ট পড়তে হবে। হ্যাঁ, যদি তুমি এই টিপসকে ফলো করতে পারো তবে তুমিও টপারদের মতো প্রপারলি টাইম ম্যানেজমেন্ট করে পড়তে পারবে। Number 3, over thinking. দেখো, যখনই পরীক্ষা চলে আসে আর তুমি পড়তে বসো তখন কি হয়, তখন তুমি অনেক ওভার থিঙ্কিং করতে থাকো। হয়তো ভাবতে থাকো, নেহা কেন আজ মেসেজ দেয়নি, আজ আমি আবার ফ্রি ফায়ারে হেরে গেলাম। তো এই ওভার থিঙ্কিং থেকে কিভাবে তুমি মুক্ত হবে, আমি তোমাকে একটি টেকনিক বলে দিব। তবে তার আগে একটি জিনিস তোমাকে ইমাজিন করতে হবে। আগামী 3 সেকেন্ড তুমি তোমার বাবা মাকে নিয়ে কিছুই চিন্তা করবে না। কি হলো, যখনই আমি বললাম তোমার বাবা মা সম্পর্কে কিছুই চিন্তা করবে না, তো তুমি কি করলে? তখন তোমার ব্রেনে তোমার বাবা মায়ের ছবি ভেসে উঠল। কিন্তু কেন? আমি তো বলেছিলাম তোমার বাবা মাকে নিয়ে চিন্তা না করতে, কিন্তু তারপরেও তুমি কেন ভাবলে? কারণ এভাবেই আমাদের ব্রেন কাজ করে। যে জিনিসটা তুমি ব্রেনকে করতে নিষেধ করবে সেটাই তোমার ব্রেন বেশি বেশি করে করবে। যদি তুমি বলো না আর ফ্রি ফায়ার খেলবো না, তো তোমার ব্রেন তাই করবে। যদি তুমি বলো ওভার থিঙ্কিং আর করবো না, তো তোমার ব্রেন তাই করবে। আর এটাই হলো হিউম্যান সাইকোলজি। তুমি হয়তো ভাবছো, ভাইয়া কিভাবে এই ওভার থিঙ্কিং এর সমস্যা হতে মুক্ত হব? ওয়েল, তার জন্য তোমাকে একটি সিম্পল কাজ করতে হবে। যখনই তোমার ওভার থিঙ্কিং হবে তখন সাথে সাথে একটি নোট আর পেন নিয়ে বসো, আর সেটাতে তুমি যা যা ভাবছো সব কিছু লিখে ফেলো। মাত্র 5 মিনিট লাগবে। হ্যাঁ, যদি তুমি একবার লিখে ফেলতে পারো তবে তোমার সমস্ত ওভার থিঙ্কিং চলে যাবে। কিন্তু যদি তুমি নিজেকে বলো চিন্তা করা বন্ধ করি আর পড়াশোনা শুরু করি, তবে তুমি কখনোই পড়তে পারবে না। নাম্বার 4, ফেক ফ্রেন্ডস থেকে বাঁচো। পরীক্ষা চলে আসলে তুমি যা করো, তোমার ফ্রেন্ডকে ফোন দাও আর জিজ্ঞাসা করো, দোস্ত তোর পড়া কতটুকু শেষ? আর তোমার সেই ফ্রেন্ড যখন বলে আমার তো সিলেবাসই শেষ, আমি তো রিভিশন করছি, আর এটা শুনে তুমি তখন ডিমোটিভেট হয়ে যাও। আবার কখনো কি হয়, তোমার কিছু ফ্রেন্ড তোমাকে বলে আমি তো এখনো পড়াই শুরু করিনি। এটা শুনে তোমার কি মনে হয় জানো? তোমার মনে হয় কেউ তো পড়ছে না, আমি একা পড়ে কি করব। তো দেখো, পরীক্ষার সময় এই দুই ধরনের ফ্রেন্ডস থেকে তোমাকে দূরে থাকতে হবে। এই ধরনের ফ্রেন্ডস তোমার জন্য টক্সিক। তাই পরীক্ষার আগে বন্ধুদের সাথে কথা বলো, পরীক্ষার পরে কথা বলো, কিন্তু পরীক্ষার সময়ে এমন টক্সিক ফ্রেন্ড থেকে দূরে থাকতে হবে। পরীক্ষার 10 থেকে 15 দিন বন্ধুদের থেকে একটু দূরে থাকলে কিছুই হবে না। দেখো, আমি বলছি না যে বন্ধুদের সাথে কথা বলো না, হ্যাঁ বলো, বন্ধুকে ফোন করো, শুধুমাত্র এটা জানার জন্য কোন কোন টপিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
বাস এতটুকুই করো আর ফেক ফ্রেন্ড থেকে বাঁচো। Number 5, sleep and breath control. দেখো, যখনই তুমি এক্সাম হলে যাও তো তুমি পড়াগুলো ভুলতে থাকো। তুমি সব কিছু পড়ে এসেছো, সব কিছু ভালোভাবে রিভিশন করে এসেছো, কিন্তু কেন জানি এক্সাম হলে সব কিছু ভুলে যাও। তো এটাই হলো একজন টপার আর একজন অ্যাভারেজ স্টুডেন্টের মধ্যে পার্থক্য। দেখো, একজন টপারও তাই পড়ে যা তুমি পড়ো, কিন্তু কি হয়, একজন অ্যাভারেজ স্টুডেন্ট এক্সামের প্রেশারেই সব কিছু ভুলে যায়, আর একজন টপার তোমার মতো ততটুকুই পড়ে পড়াকে মেমোরাইজ করে সব কিছু এক্সামে ঠিকঠাকভাবে লিখে আসে। জানো তারা এটা কিভাবে করে? কারণ তারা স্লিপ আর ব্রেথ কন্ট্রোল করে। হ্যাঁ, যদি তুমিও পরীক্ষার হলে পড়াকে ভুলে যাও, মনে না করতে পারো, তবে তোমাকে মাত্র দুটি কাজ করতে হবে। প্রথমত, পরীক্ষার আগের রাতে ভালোভাবে ঘুমিয়ে যেতে হবে। রাতভর পড়ার বদলে সময় মতো ঘুমাও, কারণ ঘুম হলো তোমার মস্তিষ্কের সুপার প্রসেসিং ইউনিট। তাই ঘুমিয়ে গেলে ব্রেন আপনা আপনি তথ্যগুলো গুছিয়ে নেয়। তাই যদি তুমি ভালোভাবে না ঘুমাও তবে তোমার মস্তিষ্ক পড়াগুলো মেমোরাইজ করতে পারে না, আর তুমি পরীক্ষার হলে পড়াগুলো মনে রাখতে পারো না। আর দ্বিতীয়ত, পরীক্ষার হলে গিয়ে বন্ধুদের সাথে অতিরিক্ত হাসি ঠাট্টা করবে না, এতে তোমার মস্তিষ্ক থেকে পড়াগুলো হারিয়ে যায়। তুমি হয়তো লক্ষ্য করেছো কিনা আমি জানি না, তবে তুমি একটি জিনিস লক্ষ্য করে দেখবে, যারা টপার স্টুডেন্ট তারা পরীক্ষার কিছুক্ষণ আগে হলে আসে এবং কারোর সাথে অতিরিক্ত হাসি ঠাট্টা করে না, নিজের মনকে শান্ত রাখে, আর তাই তারা পরীক্ষার হলে গিয়ে পড়াকে ভুলে যায় না, মনোযোগ সহকারে পরীক্ষা দিয়ে আসে। হ্যাঁ, এখন থেকে তোমাকেও তাই করতে হবে, তাহলে তুমিও তোমার প্রতিটি পরীক্ষায় একটি ভালো মার্কস তুলতে পারবে। তো বন্ধুরা, আশা করি টিপসগুলো অবশ্যই তোমার কাজে আসবে। তাই ভিডিওটি অবশ্যই তোমার কোনো পরীক্ষার্থী বন্ধুর সাথে শেয়ার করে দাও যাদের সামনে পরীক্ষা রয়েছে। তবে হ্যাঁ, তুমি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। So thanks for watching this video.